সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আপনাদের সামনে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। তো এইখানে আজকে বিকালে নাস্তার জন্য আমি সমোসা কিনে নিয়ে আসছিলাম। তো দেখেন, সমোসা যখন পাকিস্তানে দুই হাজার ষোলো সালে আসছিলাম তখন কিন্তু সমোসার দামগুলো ছিল দশ টাকা করে, আর বর্তমানে সময় এখন হয়েছে এগুলোর দাম এক একটা তিরিশ টাকা করে। পনেরো টাকা প্রথম, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এইভাবে। আর যে ক্রিএফসি এই রোলটা আছে না, ওইটা আপনার প্রথম অবস্থায় ছিল এটার দাম বিশ টাকা, তারপরে হয়েছে পঁচিশ টাকা, এখন হয়েছে বর্তমানে হয়েছে এটার দাম পঞ্চাশ টাকা। তো দেখেন মানুষে কি খাবে। আর এই যে মিল্ক দেখতেছেন, এটা হচ্ছে এই যে দেখতেছেন এই যে মিল্ক, এটার দাম হচ্ছে আগে ছিল চল্লিশ টাকা, এখন হয়েছে প্রায় সত্তর টাকা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আমি এটা যেহেতু আমি দুধের দোকানে গিয়েছিলাম, ওইটা দোকানে অনেক রস ছিল, মানে ভিড় ছিল আর কি, তো সেজন্য এতক্ষণ লেট করার মতো ধৈর্য ছিল না। তো এখানে আবার টাইমে টাইমে আমাদের বাসার সামনে দুধের দোকান আছে, ওইখানে দুধ আসে, মানে যে যতটুকু কেজি হিসাবে নিতে পারে, কিন্তু বহুত মানে রস ছিল, সেজন্য আমি এত দেরি না করে এটাই নিয়ে আসছি বাচ্চাদের জন্য একটু সেমাই ওদেরকে রান্না করে দিব। এটা হচ্ছে পাকিস্তানি সেমাই, এটা হচ্ছে কালারফুল, আর ওরা এটা খেতেই পছন্দ করে, সেজন্য আমি এটা নিয়ে আসছি। আর এটা অনেক খেতে কিন্তু আমাদের বাংলাদেশে ছড়া পিঠা, চুই পিঠা ওইটার মতোই টেস্ট লাগে। তো বন্ধুরা দেখো, এখানে আমি দুধের মধ্যে তো চিনি দিয়ে দিলাম, আর সবাই তো জানে কিভাবে এই যে সেমাই পাকাতে হয়, তো আমি সেজন্য এই যে এটার মধ্যে কালারফুল সেমাইটা দিয়ে দিলাম, দিয়ে আমি রান্না করে নেব আর কি। আর তোমাদের সাথেও শেয়ার করছি আমার আজকের ব্লগ ভিডিওটা। তো আশা করছি তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখে। তো প্রায় আমার রান্নাটা অর্ধেক হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এই যে আমি রান্না সেমাই রান্নাটা করে নিই। তো যারা যারা আজকে আমার প্রথমে চ্যানেলে ভিজিট করেছেন, নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার নোটিফিকেশন চলে যায়। তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের কাছে সবসময় লাইক এটা ইয়ে চাই। দেখতে পারছেন যে আমাদের গাছের আম, যেহেতু গাছ আছে আম পড়ে, তো প্রতিনিয়ত আমাকেই এই পাতাগুলো পরিষ্কার করতে হয়, সব সময় আমি পরিষ্কার করি। তো তারপরে পরিষ্কার, তারপরে কিছু মানুষের কথা শোনা লাগে, এত ঝাড়ু লাগাই তারপরেও বলবে যে ঝাড়ু লাগাই না। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। মানুষের শ্বশুরবাড়িতে অনেক মানুষ আছে কথা শোনার, তারা শুধু কথাই শোনাইতে পারে আর কিছুই করতে পারে না। তো এই যে দেখেন কত বড় আম গাছের পাতাগুলো আমাকেই পরিষ্কার করতে হয়, তারপরও সবাই বলবে যে কাজ করি না, তো আর কি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখেন ছোট বিড়ালটা কি সুন্দর করে বসে আছে, এই যে। তো আমার মেয়েটা আবার বিড়ালগুলোকে অনেক পছন্দ করে, তো দেখেন ও বিড়ালটাকে ধরতে চাইতেছে, কিন্তু বিড়ালটা একদম লুকিয়ে গেছে ভিতরের দিকে। তো আমি আবার ও চাইতেছে যে বিড়ালটা ভিতর থেকে নিয়ে আসে আদর করার জন্য। তো দেখেন বিড়াল সহ গাছে কিভাবে উঠতেছে। তো রাতে রান্না করার জন্য একটু কাটাকাটি করে নিলাম। এই যে এখানে মিষ্টি কুমড়া কাটতেছে। আর গরমের মধ্যে যেহেতু ভারী ভারী জিনিস খাবার অ্যাভয়েড করা ভালো, কারণ প্রচুর গরম পড়েছে, হালকা পাতলা খাবার খাওয়াই শরীরের জন্য ভালো। আর আমার তো অনেক মানা চর্বি জাতীয় খাবার খাওয়া, তারপরও এই যে দেখেন আজকে আমি এগুলা রান্না করব। আর বন্ধুরা দেখেন এই যে আলমারি এত গোছানোর পরও কিন্তু আলমারিতে প্রতিনিয়ত কাপড় এলোমেলো হয়ে যায়, কারণ এইটা পাওয়া যায় না হয়তো বা ওইটা পাওয়া যায় না, তো সেই জন্য আলমারিটা একটু গুছিয়ে নিব। আর দেখেন কি সুন্দর একটা ড্রেসিং টেবিল, বাচ্চাদের দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো এই যে বন্ধুরা একটু আলমারিটা একটু পরিষ্কার করে নেব। তো আজকে আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য ভালোবাসা রইল। আর সবাই যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন সব আপুদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন আয়নাটা একটু সাফ করে নিতেছি। তো সবাই সবসময় পাশে থাকবেন। আসলে ভিউ ভিউ এত কম হয় জানি না, প্রচুর ভিউ হয়। আর রাতে কিন্তু দুইটা আমে পড়েছিল। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া এই আমগুলো কিনে নিয়ে আসছে। আর বাহিরের আমগুলো এখন এত বেশি একটা ভালো হবে না, কারণ মেডিসিন থাকবে, সেজন্য চার পাঁচটা কিনে নিয়ে আসছিল। আর দুইটা আম গাছে থেকে নিয়ে আসছে, গাছে থেকে পড়েছে আর কি। তো এই যে দেখেন এগুলো ধুয়ে বাচ্চাদেরকে কেটে দিলাম, কিন্তু যা যেগুলো কিনে নিয়ে আসছে ওইগুলো বাচ্চারা খায় না, কারণ ওইটা বেশি একটা মিষ্টি না, কেমন জানি টক টক, সেজন্য ওরা খেতে চায় না। সবাই ভালো থাকবেন। আল্লাহ।